কোনো কথা না বলে বিবাহিত মহিলাকে কিভাবে ইমপ্রেস করবেন? হ্যাঁ, একদম পারবেন। আজ আমি এমন কিছু কৌশল বলবো যা আপনি মুখে একটা শব্দ না বলেই একজন বিবাহিত মহিলার মনে নিজের জন্য জায়গা করে নিতে পারবেন। কিছু যুবক বা অনেক বিবাহিত পুরুষ আছে যারা বিবাহিত নারীকে খুব বেশি পছন্দ করে। অনেক ছেলে আছে যারা নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কারো স্ত্রীকে দেখে থেমে থাকতে পারে না। তাদের চোখে মুখে একটাই আগ্রহ, কিভাবে পটানো যায়। আর সত্যি কথা বলতে অনেক বিবাহিত নারীও আছে যারা নিজের দাম্পত্য জীবনে অসুখী, একাকী। তারা চায় কারো মনোযোগ, আদর। আপনি যদি হন সেই ব্যক্তি যে বুঝে এগোতে পারে, তাহলে এই ভিডিও আপনার জন্য। কিন্তু জানেন কি, একজন বিবাহিত নারীকে ইমপ্রেস করতে গেলে শুধু সাহস নয়, দরকার বুদ্ধি, ধৈর্য আর চোখের ভাষার জাদু। যদি আপনি চান তাকে পেতে, তবে কথা না বলেও তাকে বুঝিয়ে দিন আপনি আছেন তার জন্য। যদি আপনি বিবাহিত মহিলাকে পটাতে চান তো আপনাকে খুব সাবধান থাকতে হবে। পটানোর সময় যদি তার হাজব্যান্ড যদি জিনিসটা জেনে যায়, তাহলে আপনার এই কর্মের কারণেই তার স্বামী আপনাকে মারবেই মারবে। তার জন্য বিবাহিত মহিলাকে পটানোর সময় খুব সতর্ক থাকা জরুরি। তবে ভুলেও এমন মহিলাকে টার্গেট করবেন না যার সংসার সুখী, কারণ ধরা পড়লে কেলেঙ্কারি হবেই। আপনি একটু লক্ষ্য করলেই দেখবেন বিবাহিত নারীকে অনেক সুন্দর দেখায় ইয়াং মেয়েদের তুলনায়, কারণ ইয়াং মেয়েদের থেকে তাদের ফিগার বেশি সুন্দর হয়। দেখা যায় ইয়াং মেয়েদের ফিগার অতটা সুন্দর নয়, কারণ তাদের বয়স কম, এর জন্যই তাদের শারীরিক বিকাশ হয়তো হয়নি। আর বিবাহিত নারীর তাদের শরীর কিন্তু পুরোপুরি বিকাশ হয়। এই জন্য বিবাহিত স্ত্রীদেরকে অনেকেরই খুব ভালো লাগে। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলাদের সাথে কিন্তু বন্ধুত্ব করতে চায় কিংবা গার্লফ্রেন্ড বানাতে চায়। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি এমন কিছু গোপন স্টেপ বলবো যা 99% লোক জানে না। এবং হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবেন পরবর্তী দারুণ সব টিপস। এখনই চোখ বন্ধ করুন, মন খুলুন, কারণ শুরু হচ্ছে এমন কিছু টেকনিক যা আপনাকে চুপচাপ করেও তার চোখে হিরো বানিয়ে দেবে। নাম্বার 1, বিবাহিত নারীদের সাথে বন্ধুত্ব কিভাবে গড়ে তুলবেন? অনেক ছেলেরই এই বিষয়ে কোনো বাস্তব অভিজ্ঞতা নেই, আর ঠিক এই কারণেই তারা বিবাহিত মহিলাদের সামনে এলেই নার্ভাস হয়ে পড়ে, ভয় পায়। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ মেয়েরা খুব সহজেই বুঝে ফেলে কে তাকে সিরিয়াসলি মন দিচ্ছে আর কে শুধু মজা করছে। তারা বোঝে কার চোখে আসল আগ্রহ আর কে স্রেফ লাইন মারছে।
আর অনেক সময় এমনও দেখা যায়, বিবাহিত হয়েও অনেক নারী তাদের দাম্পত্য জীবনে সুখী না। অনেকেই স্বামীর অবহেলায় ভোগে, তাদের মনে কষ্ট জমে থাকে, অপূর্ণতা থাকে। তারা ভাবে, যদি এমন কাউকে পেতাম যে আমাকে বুঝবে, ভালোবাসবে। এই ধরনের নারীরাই চুপচাপ কাউকে খোঁজে, কেউ যদি আসে। তাই সবসময় এমন একজন নারীকে বেছে নিতে হবে যার স্বামীর সাথে সম্পর্ক জটিল বা দুর্বল। আপনি যদি সেই টাইপের নারীকে টার্গেট করেন, তাহলে সাড়া পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, একেবারে 100% পর্যন্ত হতে পারে। তবে ধৈর্য রাখতে হবে, সময় নিতে হবে আর ভদ্রভাবে এগোতে হবে। প্রথমবার যখন আপনি কোনো বিবাহিত নারীর দিকে একটু অন্যরকম নজরে তাকাবেন, তখন হয়তো তিনি কিছুই বুঝতে দেবেন না। সে একদম চুপ থাকবে, কোনো রেসপন্স দেবে না। আর আপনি ভাববেন হয়তো কাজ হচ্ছে না। কিন্তু ঠিক এখানেই ভুল করবেন না, কারণ একটু তাড়াহুড়ো করলে পুরো প্রসেসটাই নষ্ট হয়ে যাবে। এই দুনিয়ায় কোনো নারী শুরুতেই সাড়া দেয় না, আর বিশেষ করে যদি সে বিবাহিত হয় তাহলে তো আরও বেশি সাবধানে চলে। তাই আপনাকে ধৈর্য ধরতেই হবে, প্রতিদিন তাকে দেখতে হবে, চোখে চোখ রাখতে হবে, কিন্তু মুখে কিছু না বলেই শুধু উপস্থিতি দিয়ে বুঝাতে হবে আপনি সিরিয়াস। আপনি যদি নিয়মিতভাবে তাকে লক্ষ্য করেন, সময় দেন, তাহলে সে নিজেই টের পাবে আপনি তাকে চাচ্ছেন। দিন যেতে না যেতেই সে আপনাকেও খেয়াল করতে শুরু করবে। ধীরে ধীরে সে আপনার উপস্থিতি মিস করতে শুরু করবে। আর একসময় এমন আসবে সে নিজেই চেয়ে থাকবে আপনি কখন সামনে আসবেন। এটাই হলো নীরব আকর্ষণের জাদু। তবে মনে রাখবেন, সবটাই হতে হবে ধৈর্য, স্মার্টনেস আর কন্টিনিউটি দিয়ে। একদিন দুই দিনে কিছুই হবে না। যখনই আপনি কোনো বিবাহিত নারীর দিকে তাকাবেন, তখন তা যেন হয় মুগ্ধতায় ভরা, স্নেহময় আর শ্রদ্ধার মিশ্রণে। তাকানোটা যেন এমন হয় যেন আপনি তার ভিতরের মানুষটাকে ভালোবাসছেন, শুধু শরীর না। নারীরা চোখের ভাষা খুব দ্রুত পড়ে ফেলতে পারে। আপনার দৃষ্টিতে যদি ভালো লাগা, ভালোবাসার শ্রদ্ধা থাকে, সে ঠিকই বুঝে যাবে। আর একবার যদি সে সেই চাহনি বুঝে ফেলে, তাহলে আপনি তার হৃদয়ের ভেতর জায়গা করে নিতে পারবেন। তারপর ধীরে ধীরে সেই আপনাকে খুঁজবে, ফলো করবে, আপনাকে দেখতে চাইবে। এখনই সময় একা সময় বের করার। যখন দেখবেন সে আপনাকে লক্ষ্য করছে, তখন সুযোগ নিয়ে একা দেখা করার পথ খুঁজে নিন। কিন্তু ভয়ে নয়, আত্মবিশ্বাস নিয়ে তার সঙ্গে কথা বলুন। আপনি ভয় পেলে তার মাঝেও দ্বিধা ঢুকে যাবে। আপনার চোখে যদি ভালোবাসার স্পষ্টতা থাকে, আপনি যদি সত্যিই চান, তবে কথা বলার সময় আপনি নিজেই স্বাভাবিক থাকবেন। সব সময় মনে রাখবেন, ইমপ্রেশন নয়, কানেকশন তৈরি করুন। আপনার ইমেজ যেন এমন হয় যাতে সে ভাবে এই মানুষটা অন্যদের মতো নয়। আর একটা কথা, খারাপ বা লোলুপ দৃষ্টিতে তাকাবেন না।
আপনার চোখ যদি তাকে অপমান করে, সে মুহূর্তেই আপনাকে বাদ দিয়ে দেবে। অনেক সময় ছেলেরা ভাবেন, আমি যদি নিজেকে বেশি বড় করে উপস্থাপন করি তাহলে হয়তো মহিলা ইমপ্রেস হবে। তাই বলে বসেন, আমি অনেক হ্যান্ডসাম, আমার অনেক টাকা, ব্যবসা, গাড়ি, বাড়ি। এ কথা শুনে মহিলা একবার ভাববেই, কিন্তু ভাবনার পরেই সে শুরু করবে সত্যি মিথ্যার যাচাই। আর একবার যদি সে বুঝে যায় আপনি যা বলছেন তার কিছুই সত্যি না, তাহলে আপনি তার চোখে হয়ে যাবেন শুধু একজন মিথ্যাবাদী ধোকাবাজ। আর তখন সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে একেবারে চিরদিনের জন্য। তাই একটা কথা মাথায় রাখবেন, মিথ্যা বলে আপনি কখনোই স্থায়ী সম্পর্ক পাবেন না। যা আপনি বাস্তবে ঠিক সেটাই দেখান। সত্য বলুন, স্বচ্ছ থাকুন, তাহলেই নারী আপনার প্রতি টান অনুভব করবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি প্রেম করতেই চান তাহলে এমন নারীকেই বেছে নিন যার স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো না, যে একা, অবহেলিত, ভালোবাসাহীন। যে নারী তার স্বামীর ভালোবাসা পায় না, সেখানেই আপনি তার জীবনে জায়গা নিতে পারবেন। কিন্তু ভুলেও এমন নারীর দিকে যাবেন না যার সংসার সুখী, তাহলে আপনি শুধু তার সংসারে অশান্তি তৈরি করবেন, যা কখনোই উচিত নয়। দিলেন এই জিনিসটা কিন্তু কখনোই করবেন না। ভালোবাসা মানে দায়িত্ব, অন্যের সুখ ভেঙে নিজের আনন্দ খোঁজা নয়। এই জিনিসটা যদি বুঝতে পারেন তবেই আপনি সত্যিকারের খেলোয়াড়। আশা করি বুঝতে পারলেন।
তো বন্ধুরা, আজকের এই গোপন কথাগুলো খুব সাবধানে শোনার চেষ্টা করলেন আমি জানি। তবে এগুলো শুধু শোনার জন্য না, বুঝে ভেবে বুদ্ধি দিয়ে কাজে লাগাতে হবে। বিবাহিত নারীদের মন জয় করা কোনো ছেলে খেলা নয়, এটা একটা আর্ট। আর সেই আর্টে আপনাকে হতে হবে নিখুঁত, নিঃশব্দ আর সংবেদনশীল। স্মার্ট হতে হবে, ধৈর্য ধরতে হবে, আর সবচেয়ে বড় কথা, নিজের বিবেকের কথাও শুনতে হবে। কারণ প্রেম যদি সত্যি হয় তাহলে সেটা কাউকে ভাঙিয়ে না, বরং কাউকে জোড়া লাগিয়ে হতে হবে। এখন বলো, তুমি কি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েছ যেখানে কারো চোখ তোমার চোখে আটকে গেছে কিন্তু কথা হয়নি একটাও? নিচে কমেন্টে তোমার অভিজ্ঞতা বা মতামত শেয়ার করো। আর যদি এমন গোপনীয় টপিক নিয়ে আরও ভিডিও পেতে চাও তাহলে এখনই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাজিয়ে রাখো, কারণ সামনে আসছে আরও ফায়ার কন্টেন্ট। ভালো থাকো, চুপচাপ থেকো আর প্ল্যান করে এগিয়ে চলো। দেখা হবে পরের রহস্যে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।